Good morning, শুভ সকাল বন্ধুরা, welcome to my channel A Srabanti. আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। আমার দূরের কাছে সকল বন্ধুদেরকে অনেক অনেক ভালোবাসা দিয়ে আজকের ব্লগটা শুরু করছি। I hope এই ব্লগটা তোমাদের ভালো লাগবে। এখন ঘড়িতে ওই 7টা বাজতে যায়, আর ঘুম থেকে উঠে কিন্তু সিধে রান্নাঘরে চলে এলাম। আর এখানে দেখো দুধ চা বসিয়ে দিয়েছি, আর দুধ চাটা দারুণ লাগছিল, দেখো সর ওপর দিয়ে কিরম পড়েছে। আর যেই চাটা আমি খাই সেটা কিন্তু লিকার চায়ের পাতা, তার জন্য একটু চা পাতাটা একটু বেশিই লাগছিল, কারণ এটা তো লিকার চা দেখবে যে চা পাতা দিয়ে সেটাতে কিন্তু দুধ চা করলে সেটাতে কিন্তু বেশিই লাগে। তাই এখানে দেখো 4 কাপ করেছি, নিজের জন্য কিন্তু এখনও চা করিনি, কারণ আমি কিন্তু সকালে উঠে ওই গ্রিন টিটাই খাওয়ার পছন্দ করি। আর এই দেখো এখানে করেছি 1 কাপ কর্তামশাই, 1 কাপ হচ্ছে আমার বোন, বোনের হাজব্যান্ড, আর ওই যে বাবুর করেছি। তা ও যেহেতু আজকে সকালবেলা এখান থেকে ডাইরেক্ট পড়ার ওখানে চলে যাবে, আর সপ্তাহে যেহেতু একদিন পড়া থাকে তার জন্য এই পড়াটা ও কামাই করবে না, তার জন্য এই যে ওকে দিয়ে দিলাম, ওরা তো বেরিয়ে গেল। আর এখানে আমার বাড়ি থেকে ও পড়ার ওখানে সিধে চলে যাবে, তাই শর্টকাটের রাস্তাটাও কর্তামশাই বলে দিল। আর এই যে আমি এখানে 1 কাপ নিজের জন্য গ্রিন টি আর বিস্কুট নিয়ে খেয়ে নিলাম। খাওয়ার পরে কিন্তু বেশি দেরি করিনি, আজকে যেহেতু সকাল সকাল উঠেছি তার জন্য ভাবলাম আগে রান্নাঘরটা আজকে একটু পরিষ্কার করি, কারণ ওই দেখবে বাড়িতে কেউ এলে না তখন দেখবে পরিষ্কার করা হয় না, তখন ওই কাজকর্ম গল্প গুজব করতে করতেই সময়টা পেরিয়ে যায়। তাই আজকে অনেকটাই সময় রয়েছে, ভাবছি আজকে সমস্ত রান্নাঘর এই কাজগুলো করে তারপরে গিয়ে রান্নাটা করব। তা দেখো প্রথমে আমি তাক থেকে সব কিছু নামিয়ে নিলাম। আর যেহেতু এগুলো প্রত্যেক সপ্তাহে কিন্তু আমার ঝাড়া পোছা হয় তাই অতটা হয় না, কিন্তু ওই যে আমার ঘরে যে ছোট গণেশের বাহন রয়েছে সে কিন্তু এই সব জায়গায় যেন না পটি করে, আর কিরম বিচ্ছিরি লাগে না, তার জন্য কিন্তু ওগুলো দেখো আমি একটা শুকনো কাপড় দিয়ে ভালো করে ঝাড়লাম, তারপরে কিন্তু জল দিয়ে ভালো করে তাকটা পুছবো। তারপরে ওই যে আজকে ভাবছি এই বিটগুলো আছে, ওই বিটগুলোতে কসবাইট দিয়ে একটু ভালো করে ঘষবো। ওখানে দেখছি একটু হলুদ জিনিসটা কালচে কালচে হয়ে গেছে। তাহলে চলো ঝটপট করে রান্নাঘরটাকে পরিষ্কার করে নেই।
আগে আমার রান্নাঘরে এই তাকটা ছিল পুরো বক্সে করা, তারপরে যেন না উই ধরাতে তখন কিন্তু কর্তামশাই এই বক্সটা পুরো খুলে দিল। কারণ কি বলো তো, আমাদের বাড়িটা পুরো খুব পুরনো আর দেয়ালে কিন্তু উই হয়, কিন্তু আমার ঘরে এখনও পর্যন্ত উই হয়নি। কিন্তু এই কাঠ থাকাতে উই হয়েছে, তার যদি দেয়ালে আবার উই ধরে তার জন্যে কিন্তু এই কাঠটা খুলে দিয়েছি, নাহলে এটা পুরো আমার ঢাকা ছিল। আর এখানে দেখো একটু তেল চিটের মতো হয়েছে, মানে চিটে নয়, এটা হচ্ছে ময়লা, আসলে হালকা কালার তো এটা, তা ওখানে কিন্তু একটু ময়লা হয়ে গিয়েছিলো, তার জন্য কিন্তু কসবাইটটাতে একটু ঘষার পরই দেখো কি সুন্দর চকচকে হয়ে গেছে। আর ওই যে একটা দেখছো বর্ডার মতো দাগ রয়েছে, সেটা কিন্তু যখন ওই রং ঘুলেছিল তখনই কিন্তু ওই দাগটা পড়েছে, তাই ওই দাগটা কিন্তু ওখানেই রয়ে গেছে। তাই একটু পরিষ্কার করে, আর কি বলতো, পয় পরিষ্কার রান্নাঘর বলো ঘর বলো সব কিছুই কিন্তু খুব ভালো লাগে। কিন্তু রান্না করার পর হাতের সামনে যে ছোট ছোট কৌটো থাকে মশলা, সেগুলোকে পুছে নিই রান্না করতে করতেই। আর এই কাজগুলো সপ্তাহে আমি একদিন করি, বড় কাজগুলো, যেমন এইগুলো আমাকে সমস্ত কিছু নামিয়ে ভালো করে তাকটাকে ঝাড় দিয়ে তারপরে কিন্তু পুছে তারপরে এই কৌটোগুলো পুছতে হয়। আর হাতে সময় নিয়ে কিন্তু এই কাজগুলো করতে হয়। আজকে যেহেতু আবার বোনরা চলে গেছে, তাই কিন্তু আমার মনটাও যেন কোথাও খারাপ লাগছে। অনেকবার করে বললাম, তারপরে আবার ছেলেটার পড়াটার বিষয় ভেবে আর আমি ওকে বললাম না, কারণ আমিও তো মেয়ের পড়া থাকলে আমিও কিন্তু যতই হোক না কেন তখন কিন্তু আমি বাড়ি চলে আসতাম, তাই ওকে আর আটকালাম না। তাই মনটাও খারাপ লাগছে, তাই মন খারাপ যখন হয় তখন কিন্তু আমি এই কাজগুলো করলে আমার মনটা কিন্তু অনেকটাই ভালো হয়ে যায়, কেন কাজের মধ্যে থাকি। যেমন দেখবে পুজোতে পুজো করব, পুজোর পর কিন্তু দেখবে খিদে পায়, কিন্তু যতক্ষণ ঠাকুরের জিনিস গোছাবো বা পুজোর কাজ করব তখন কিন্তু খিদে পায় না। তা সেই অবস্থা হয়েছে আমার। তাই এখানে দেখো এই মশলা ডিবাটা এবার থেকে কিন্তু ইউজ করছি, এর মধ্যে সমস্ত কিছু রেখে দিই আর খুব সুবিধা হয় জানো তো, কালারিং ফুল, আর এর মধ্যে না সব লেখা রয়েছে, গরম মশলা, হলুদের গুঁড়ো, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, তা আমার কিন্তু অতটা অসুবিধা না। আর ছোটো ছোটো যে কৌটোগুলো সেগুলোকে বাতিল করে দিয়েছি। আর এরপরে চলে এলাম এইখানে পরিষ্কার করতে। আর আজকে তো রান্নাবান্না বাকি রয়েছে, একবারে স্নান করে রান্না করবো আজকে, এই চিন্তা ভাবনা করেছি। আর এটাকেও কিন্তু একটু আমি কসবাইট দিয়ে খুঁজে নিই, কারণ এই তাকটা যেন তো আমার একটু ভাঙা রয়েছে, এটাকে ওর জন্য কলতলায় আর নিয়ে পরিষ্কার করলাম না, এখানেই কিন্তু পরিষ্কার করে নিলাম। রান্নাঘর ছোট হোক বা বড় হোক, যেরমই হোক না কেন, যদি আমরা সেটাকে খুব সুন্দরভাবে গুছিয়ে রাখি, পয় পরিষ্কার করে রাখি, তাহলে কিন্তু দেখবে রান্নাঘর কিন্তু খুব সুন্দরভাবেই গোছানো থাকে। আমার কিন্তু খুব ছোট রান্নাঘর, আমার রান্নাঘরে কিন্তু একজন ছাড়া দুজন কি তিনজনও ঢোকা যাবে না, তাই এই রান্নাঘরটাকে কিন্তু আমি সুন্দরভাবে গুছিয়ে রেখে দিই। আর আমার দেখেছো তো বাসনপত্র সব কিন্তু ওপেন থাকে, খোলা, তার মধ্যে কিন্তু কোনো তেল চিটে কিছুই পড়ে না। আমার মতো যারা হাউস ওয়াইফ আছো তারা তো সব সময় জানো যে রান্নাঘরটা কতটা টিপটপ রাখা উচিত, তাই না? কারণ এখানে কিন্তু মা লক্ষ্মী বসবাস করে, আর যদি এই জায়গাটা ময়লা থাকে তখন কিন্তু মা চঞ্চলা হয়ে যায়।
এই আমি সবসময় চেষ্টা করি আমার রান্নাঘরটাকে এইভাবে টিপটপ সুন্দরভাবে গুছিয়ে রাখার।
আর কি বলতো, সবচেয়ে মেন হচ্ছে এখানে কিন্তু আমাদের অনেকক্ষণ থাকতে হয়, রান্না থেকে শুরু করে যতক্ষণ না শুতে যাই ততক্ষণ পর্যন্ত কিন্তু এই রান্নাঘরে টুকটাক কাজ করতেই হয়। তাই রান্নাঘরটা যদি পরিষ্কার থাকে তাহলে কিন্তু দেখবে বেশ ভালো লাগে। যখন আমার শরীর ভালো লাগে না বা কাজ করতে ইচ্ছা করে না, তখন কিন্তু এই কাজগুলো কিন্তু ওই যে পড়ে থাকলে যে ধুলো হবে, তো ওই যে যখন শরীরটা ভালো লাগে তখন কিন্তু আমি কাজগুলো করি। আর প্রত্যেক দিনে যে হাতের সামনে যে কাজগুলো থাকে সেইগুলো করি, তার জন্যে কিন্তু আমার কিন্তু ধুলো ময়লাটা অতটা জমে না। আর যদি মনে ভাবি তোর আজকে ভাল লাগছে না, আজকে করবো না, আবার কালকে যদি আর ভাল লাগছে না, এই ভাল লাগছে না জিনিসটা না খুব খারাপ। সব সময় মনের ভেতরে একটা এনার্জি নিয়ে আসতে হয় যে না আজকে এই কাজটা করবই, তাহলে দেখবে কাজটা কিন্তু ঝটপট করে হয়ে যায়। আর যদি মনের মধ্যে ওই যে অলস নিয়ে আসি তাহলে কিন্তু কোনো কাজই হবে না, আজও হবে না কালও হবে না। তার জন্যে কিন্তু আমি কোনো সময় এই কাজটা করি না। আমি কিন্তু সব সময় মনে জোশ নিয়ে যতটুক করার, আজ ধরে নাও এই জায়গাটা পরিষ্কার করলাম, কালকে ওই জায়গাটা পরিষ্কার করলাম। আমার এত বড় বাড়ির ঘরের মধ্যে আমি কিন্তু প্রত্যেক দিন এক একটা ঘর পরিষ্কার করি। দেখো আমার রান্নাঘরটা কত সুন্দরভাবে পরিষ্কার করেছি, আর দেখেছো বিটগুলো কত পরিষ্কার হয়ে গেছে। আমার কিন্তু রান্নাঘরের কাজ কমপ্লিট এখনও হয়নি, এখনও বাকি আছে। তাই এবার কর্তামশাই নিয়ে এলো ডাব। তা পাঁচখানা ডাব নিয়ে এসছে। কর্তামশাইয়ের শরীরটা একটু খারাপ হয়েছে, তা কর্তামশাই কিন্তু দুটো ডাব খেয়ে নিচ্ছে। আর এখানে দেখো আঙুর আর লেবু নিয়ে এসছে। যা গিয়ে এগুলোকে পরে গুছিয়ে রাখবো। আগে যেই কাজটা রয়েছে সেটা হচ্ছে এই জানলাটাকে পরিষ্কার করি। এই জানলাটা আমার যা রং করে দিচ্ছে, ওই যে পাশে দেখা একটা লোহার গেট আছে, ওটা ওরা রং করছিল, হাতেই করেছে আমার যা। তা আমাকে বলছে যে তোর রান্নাঘরে জানলাটা রং করে দো। আর হ্যাঁ করে দাও তো, কারণ এই জানলাটার রং ছিল ঘিয়ে কালার, আর কালো করে দেওয়াতে আমার কিন্তু খুব সুবিধা হয়েছে। তা দেখো এই সিঁড়ির তলায় দেখছি আবার ঝুল জমেছে, তাই আমি একটু ঝ্যাঁটা দিয়ে এরম করে ঝেড়ে নিলাম। আমার কিন্তু ঘরে সব কাজ হয়ে গেছে। এরপর ঝাড় দিয়ে ঘরটা পুছে একবারে চান করে এসে রান্না বসাবো।
যেই কথাটা না বললেই এই ভিডিওটাই আমার অসম্পূর্ণ থেকে যাবে। যে সকল পুরনো বন্ধুরা প্রথম থেকে সাথে আছো, পাশে আছো, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ এভাবে আমার পাশে থাকার জন্য। আর রইল অনেক অনেক ভালোবাসা। আজকে যদি কোনো নতুন বন্ধু প্রথমবার আমার ব্লগ দেখছো, ব্লগের কোনো অংশ যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টটা করো। আর তোমরা যদি চাও আমার এই ছোট্ট পরিবারে একটা মিষ্টি সদস্য হয়ে যেও। স্নান হয়ে গেছে, তারপর কিন্তু মুখে একটু সানস্ক্রিন নিয়ে দিচ্ছি, কারণ আজকে আবার রান্না বাকি রয়েছে তার জন্য। আর রান্নাঘরে সিধে চলে এলাম। আজকে করব বড়ি দিয়ে সজনে ডাঁটা দিয়ে আলু দিয়ে ঝোল করব, পাতলা ঝোল করব। তা দেখো এই ঝোলটা কিন্তু শরীরের পক্ষে খুব ভালো। প্রথমে বড়িগুলো আমি একটু জল দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, এতে কিন্তু বড়ি যখন আমি ভাজবো তখন কিন্তু তেল কম লাগবে। কালকে খুব রিচ খাওয়া হয়েছে, তার জন্য আজকে মাছের ঝোলটা প্লেন করব, একদম পাতলা। আর তার মধ্যে তো কর্তামশাইয়ের একটু শরীরটা খারাপ হয়েছে, যেহেতু ওখানে ঠিকমতো ঘুম হয়নি, এমনিতেও ঘুরেছে ভালো, সবারই এরকম হয় কোনো জায়গাতে যদি ঘুরে আসার পর না শরীরটা ম্যাচ ম্যাচ করে। তাই দেখো আমি ঝোলটা এখানে পাতলাই করছি। এখানে দেখো আমি প্রথমে কড়াতে সাদা তেলের মধ্যে যে মাছ ভেজেছিলাম সেই তেলেতেই আমি কিন্তু সাদা জিরে, কাঁচা লঙ্কা, হলুদ দিয়ে দিলাম। আর তেলটা কিন্তু খুব অল্প দিয়েছি, অল্প তেলেই রান্না করব। আর এখানে আমি প্রেশার কুকারে সবজিটা সিটি দিয়ে দিয়েছি। তারপরে দিয়ে দেওয়ার পর ওপর থেকে জল দিলাম, তারপরে জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, নুন, মিষ্টি সব কিছু দিয়ে ভালো করে নাড়াচাড়া করে তার উপরে বড়িগুলো দিয়ে দেবো। তারপরে মাছগুলো দিয়ে ওপর দিয়ে থানকুনি পাতা দিয়ে ঢেকে রেখে দেবো। যেই টকবক করে ফুটবে ব্যাস আমার মাছের ঝোলটা কমপ্লিট। কারণ আগের থেকে আমি সবজিটা সিদ্ধ করে নিয়েছিলাম প্রেশার কুকারে। এখানে আমার রান্নাবান্না কমপ্লিট। আজকে সেরকম কিছুই রান্না করিনি, মাছের ঝোল আর ভাত। আর ওইদিকে কর্তামশাই চান করতে গেছে, এলেই দুজনে খেয়ে খাওয়া দাওয়া করে নেবো। তাহলে বন্ধুরা এখানে ভিডিও শেষ করছি। টাটা।